মাসের বাজার করার দিনগুলো যেন এক একটা যুদ্ধ জয় করার মতো।
আসসালামু
আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করতে যাচ্ছি যে দিনটা মাসের বাজার করে নিয়ে আসে সেই দিনটা আসলে কিভাবে পার করি।
নর্মালি
নর্মালি যেদিন মাসের বাজার করার চিন্তা থাকে সেদিন কিন্তু একটু সকালেই উঠে যাই। উঠে আমি চেষ্টা করি বাজার করে নিয়ে আসার আগে অনেকটা কাজ সেরে রাখার জন্য।
যদিও
বাজারে সকাল সকাল গেলেও বাজারে সেরা মাছটা খুঁজে কিনে নিয়ে আসতে তার একটু সময় লেগে যায়। আমি চাই সে আসার আগে আমি কিছু কাজ যেন গুছিয়ে নিতে পারি, কারণ আমি জানি বাজার নিয়ে আসার পরে কি খাবো সেটা রান্না করার মতো সময়ও আমার হাতে থাকে না।
তারপর যে
কথা সে কাজ, এই দিন বেশি কিছু রান্না করতে পারি না, যদিও সবাই চায় যে ফ্রাইডেতে ছুটির দিনে একটু স্পেশাল কিছু খাওয়ার জন্য, কিন্তু আমার দেখা যায় এই দিনটাই সবচেয়ে হালকা পাতলা কোনো রকম করে খাওয়া চালিয়ে দিতে হয়, কারণ সময়ের এত স্বল্পতা থাকে। আমি তাই সকাল সকাল ডাল বসিয়ে দিয়েছিলাম, আর মাংস আনার সাথে সাথে সেখান থেকে আলাদা করে কিছুটা মাংস বসিয়ে দিলাম। এই হচ্ছে আমার ফ্রাইডের খানা পিনা। যদি সময় পাই হয়তো বা বিকেল বা রাতে অন্য কিছু করে দেব, কিন্তু দিনের বেলায় তো আপাতত এটুকুই অনেক কিছু আমার কাছে। এরই মাঝে আমার মাসের বাজার কিন্তু চলে এসেছে। বাজারের ব্যাগটা আমার হাতে দিয়েই সে বলল এ মাসে আর বাজারে যেতে পারবে না।
আসলে
বাজারে যাওয়া আসার চেয়ে বড় সমস্যা হচ্ছে মাসে যাদের মাত্র চার দিন ছুটি থাকে তারা প্রতি সপ্তাহে একদিন করে বাজারে যদি অর্ধেকটা সময় কাটিয়ে আসে তাহলে বাসায় ছুটির দিনটা একদমই কাটাতে পারে না। এর জন্য সে সবসময় চেষ্টা করে মাসের বাজার যদি একদিনে সেরে আসতে পারে বাকি তিনটা দিন তাহলে ফ্যামিলিকে টাইম দিতে পারবে। এই দিন আমরা দুজনে একসাথে মিলেই আসলে সব কাজটা গুছিয়ে নেই, কারণ আমার যেহেতু ছোট বাবু আছে ওকে নিয়ে একা আমার পেরে ওঠাটা মুশকিল হয়ে যায়। আমি নর্মালি পলিথিনে করে আলাদা আলাদা করে এভাবে মাছ রেখে দিই, আর বড় মাছগুলো আমি পরিষ্কার করে একদম পিস পিস করে তারপরে রাখি। কিন্তু আজকে মনে হচ্ছিল যে পেরে উঠবো না, আর লাস্টলি তাই হলো। আজকে সবগুলো মাছ আমি পরিষ্কার করে একদম আলাদা করে ওভাবে রাখতে পারিনি, কোনো রকমে আর কি রেখে দিয়েছি। আর যেহেতু মাছটা একটু বেশি পরিমাণে ছিল তাই সবগুলো এত সময় ধরে করতে করতে হয়তো বা বিকালই হয়ে যেত।
মাছ
আমরা কম বেশি সবাই খাই, কিন্তু আমি যে ফ্যামিলিতে বর্তমানে আছি, মানে আমার হাজব্যান্ডের পরিবারের মতো মাছ খেতে আমি আমার আশেপাশে কোথাও আর কাউকে দেখি।
দিনে
যত রকমই তরকারি রান্না করুক না কেন নিরামিষ তো থাকবেই না, সব কিছুতে আলাদা আলাদা রকমের মাছ তাদের লাগবে। আর এই যে আজকে তিন রকমের চিংড়ি মাছ এনেছি কেবলমাত্র আমার জন্য। আমি এটা পছন্দ করে খাই, আমার মেয়েও এটা খায় না, আর মেয়ের বাবা তো এটাকে মাছই মনে করে না। এত এত মাছ পরিষ্কার করে সবকিছু রাখতে কোমরে একটু ব্যথা হয়ে যায় আমার, কিন্তু মনের দিক দিয়ে একদমই কষ্ট হয় না, কারণ মানুষটা আমার সাথে আমাকে সব কাজে হেল্প করে। আমি তো পরিষ্কার করে মাছগুলোকে ফ্রিজে রাখার জন্য নিয়ে আসলাম। ফ্রিজেরও অনেক কিছু রয়েছে আগেরই, সেগুলো আমি আগে এক সাইড করে নিচ্ছিলাম, তারপরে নতুন যে মাছগুলো এনেছি সেগুলো রেখে দেবো। আর আমার ক্ষেত্রে হয় কি, সামনে যেটা পাই সেটাই আগে রান্না করে ফেলি। এটার জন্য অনেক বকাও শুনি যে একই মাছ দেখা যায় পর পর দুই তিন দিন আমার রান্না করা হয়ে যায়। অনেকেই মনে করে যে মহিলারা সারাদিন বাসায় কি করে রান্নাটা ছাড়া। রান্নাটা করার জন্য যে তার পেছনে কতটা পরিশ্রম দিতে হয় তা তো একজন মেয়েই ভালো বলতে পারবে। এই ছিল আমার যুদ্ধ জয়ের ইতিহাস। যুদ্ধ জয় করে আমরা খেতে বসে গেছি। আমার বড় ভিডিও আপনারা অনেক পছন্দ করেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching.